আমার যারা বোনেরা ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন তারা বিশেষ করে রান্নার ভিডিও বেশি তৈরি করে থাকেন। তো এই রান্নার ভিডিও আপনারা কিভাবে দ্রুত ফেসবুকের মধ্যে ভাইরাল করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনিও যদি রান্নার ভিডিও তৈরি করে থাকেন এবং আপনার ভিডিওতে যদি ভিউজ না এসে থাকে, কিভাবে ভিউজ নিয়ে আসবেন এবং আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন, আজকের এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই চ্যানেলের মধ্যে Facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনি রেগুলার পেয়ে যাবেন। তো বন্ধুরা, রান্নার ভিডিও ভাইরাল করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে বা যে বিষয়টি মেনটেন করতে হবে সেটি হলো আপনাকে রেগুলারিটি মেনটেন করে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করার বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আপনি প্রতিদিন যে সময়ে ভিডিও আপলোড করেন ঠিক একটি নির্দিষ্ট সময়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ধরুন আপনি যদি প্রতিদিন সন্ধ্যা 7টার দিকে ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন সন্ধ্যা 7টার সময়ে ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি আজকে সন্ধ্যায় আপলোড দিলেন, কালকে সকালে আপলোড দিলেন, তারপরের দিন দুপুরে আপলোড দিলেন, এই ভুল কাজটি করা যাবে না। আপনি সন্ধ্যা 7টা মানে সন্ধ্যা 7টার সময় আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, যতই যাই কিছু হয়ে যাক না কেন। এক্ষেত্রে আপনারা টাইম মেনটেন করার জন্য ভিডিও আগে থেকেই পোস্ট করে শিডিউল করে রাখবেন, সেই ক্ষেত্রে একদম নির্দিষ্ট টাইমে আপনার এই ভিডিওটি আপলোড হয়ে যাবে ফেসবুকের মধ্যে। এখান থেকে বেশি পরিমাণে ভিউজ পাওয়ার পসিবিলিটি আছে। কেননা যখন আপনি একটি ভিডিও আপনার ভিডিও পাবলিশ করার একদিন আগে বা 12 ঘন্টা আগে পাবলিশ করে রাখবেন, সেই ভিডিওটিতে আপনি কি কথা বলেছেন, সেই ভিডিওর টাইটেল কি, ভিডিওতে কোন বিষয়গুলো দেখিয়েছেন, এই বিষয়গুলো ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম খুব ভালোভাবে আগে থেকেই অ্যানালাইসিস করে এবং ভিডিও যখন পাবলিশ হয় সাথে সাথে সেই ভিডিওটি কোন দর্শককে দেখালে ভিডিওটিতে বেশি ভিউজ আসবে বা দর্শকরা দেখবে তাদের কাছে সরাসরি পৌঁছিয়ে দেয়। যার কারণে একটি ভিডিও শিডিউল করে রাখলে এই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। পরবর্তীতে যে বিষয়টি আপনাকে মেনটেন করে কাজ করতে হবে সেটি হলো আপনি ফেসবুকের মধ্যে রান্নার ভিডিও যদি আপলোড করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই পেজের মধ্যে শুধুমাত্র আপনাকে রান্নার ভিডিওই আপলোড করতে হবে। আজকে আপনি রান্নার ভিডিও আপলোড করলেন, কালকে ব্লগ ভিডিও আপলোড করলেন, আপনার পরের দিন এক জায়গায় ঘুরতে গেলেন সেই ভিডিও আপলোড করলেন, আপনার বাসায় ছোট বাচ্চা আছে সেই ছোট বাচ্চাকে নিয়ে আপনি ভিডিও আপলোড করলেন, এই কাজগুলো করা যাবে না। আপনি রান্নার ভিডিও আপলোড করলে অবশ্যই আপনাকে রান্নার ভিডিওই আপলোড করতে হবে। আপনি যদি রান্নার পেজের মধ্যে অন্য ধরনের ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে ভিউজ আসবে না বা এই ভিডিও আপলোড করার ফলে আপনার পেজের কিন্তু ক্ষতি হবে। কীরকম ক্ষতি হবে সেই বিষয়টি যদি আপনাদেরকে বোঝাতে চাই, দেখুন আপনি সচরাচর রান্নার ভিডিও তো তৈরি করেন বা পাবলিশ করে থাকেন, এই রান্নার ভিডিও যারা দর্শক আছে তাদেরকেই কিন্তু facebook সাজেস্টে নিয়ে যায় আপনার এই ভিডিওগুলো। কিন্তু হঠাৎ করে যখন আপনি আপনার একটি ব্লগ ভিডিও রান্নার পেজের মধ্যে আপলোড করবেন তখন কিন্তু এই রান্নার ভিডিও যারা দেখে তাদের কাছেই আপনার এই ভিডিওটি কিন্তু সাজেস্ট করবে facebook.
যখন দেখবে রান্নার ভিডিওর পরিবর্তে অন্য ভিডিও তাদের সামনে যাচ্ছে, দর্শকরা কিন্তু তখন আর আপনার এই ভিডিওটি দেখবে না, যাতে করে এই ভিডিও রিচ কিন্তু ডাউন করে দিবে। আর facebook যখন আপনার ভিডিও রিচ ডাউন করে দিবে, তখন পরবর্তীতে যখন আপনি আবার ভিডিও আপলোড করবেন, পরবর্তী ভিডিওগুলোতেও কিন্তু আর তেমন একটা রিচ দিবে না। এই বিষয়টি অবশ্যই মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। পরবর্তীতে আসি রিলস ভিডিওর ক্ষেত্রে। বড় ভিডিও এবং রিলস ভিডিওর ক্ষেত্রে একই, তবে বড় ভিডিওতে আপনি যেমন ডিটেলস বিষয়গুলো দেখাতে পারবেন। ধরেন আপনি যদি একটি রান্নার রেসিপি তৈরি করেন, 3 মিনিট, 4 মিনিট বা 5 মিনিটের ভিডিও তৈরি করলেন, সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনি খুঁটিনাটি সেখানে দেখাতে পারবেন যে কিভাবে আপনি রান্না করছেন, কিভাবে রান্না করার আগে সেই সবজিগুলো বা যে বিষয়ে রান্না তৈরি করবেন সেই বিষয়গুলো প্রিপারেশন নিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু দেখাতে পারবেন। কিন্তু একটি রিলস ভিডিও বা ছোটো ভিডিওর ক্ষেত্রে সেই বিষয়গুলো কিন্তু আপনি দেখাতে পারবেন না। এক্ষেত্রে আপনি যদি মনে করেন একটি 15 সেকেন্ডের রিলস ভিডিও আপনি তৈরি করবেন রান্নার ভিডিওর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি যে বিষয়টির রেসিপি তৈরি করবেন সেই বিষয়টির ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নেবেন, ক্লিপ নিয়ে সেই বিষয়গুলো একদম যাতে এই 15 সেকেন্ডের মধ্যে আপনার পুরো যে রেসিপি আছে সেই রেসিপি দেখানো যায় সেই বিষয়টি করবেন। ছোটো ছোটো ক্লিপ নিয়ে সেটি এডিটিং করবেন, এডিটিং করে তার একটু স্পিড বাড়িয়ে দিবেন, দিয়ে তার পিছনে ভয়েস ওভার দিবেন। ভিডিও যখন শ্যুট করবেন তখন ভয়েস ওভার দেওয়ার দরকার নেই, তাহলে রিলস ভিডিওর দৈর্ঘ্য বেশি বড় হয়ে যাবে। এক্ষেত্রে আপনি রিলস ভিডিওটি আগে শ্যুট করে নিয়ে তারপরে এডিটিং করার সময় সম্পূর্ণ ক্লিপগুলোকে এক জায়গায় করবেন, এক জায়গায় করে তারপরে স্পিড একটু বাড়িয়ে দেবেন, দিয়ে তারপরে সেখানে একটু ভয়েস ওভার দেবেন। ভয়েস ওভার দিয়ে এইভাবে যদি আপনি একটি রিলস ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে একটি রিলস ভিডিওর মধ্যে সম্পূর্ণ রেসিপি যদি আপনি দেখান, এই রিলস ভিডিওগুলোতে বেশি পরিমাণে কিন্তু ভিউজ পাওয়ার পসিবিলিটি বৃদ্ধি পায়। তাই অবশ্যই এই স্ট্র্যাটেজিটি আপনি অবলম্বন করবেন। পরবর্তীতে আসি আপনি ছবি কিভাবে এই রান্নার ভিডিও শেয়ার করবেন বা ছবি কিভাবে ভাইরাল করবেন। তো ছবি ভাইরাল করার জন্য যে বিষয়টি আপনাকে করতে হবে সেটি হলো, আপনি যে রান্নাটি করছেন সেই রান্না করার পর যে ফাইনাল রেজাল্টটি আসবে বা আপনি যখন কোনো পাত্রের মধ্যে সাজাবেন বা প্রেজেন্টেশন করবেন তার একটা পিকচার তুলে আপনি ফেসবুকের মধ্যে আপলোড করতে পারেন। এক্ষেত্রে আপনার এই ইমেজগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসবে। অথবা বর্তমানে কোনো একটি বিষয় ট্রেন্ডিংয়ে আছে, সেটি যে কোনো বিষয় হতে পারে বা ভাইরাল বিষয়টিতে আছে, সেই বিষয়টি নিয়ে একটি ছবি পোস্ট করলেন। ছবি পোস্ট অবশ্যই আপনার রান্না রিলেটেড হতে হবে, কিন্তু ভাইরাল বিষয়টিও যাতে কাভার করা যায় সেই বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে। এই বিষয়গুলো করে আপনি যদি ছবি পোস্ট করেন সেই ক্ষেত্রে আপনার এই ছবিগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং বেশি পরিমাণে রিচ আসবে এবং আপনার এই ছবিগুলোও কিন্তু ভাইরাল হবে। এবার আসি, যখন আপনি একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করবেন তখন কিভাবে এর টাইটেল লিখবেন, কি কি হ্যাশট্যাগ দিবেন। যখন আপনি একটি ছবি পোস্ট করেন অথবা একটি রিলস পোস্ট করেন অথবা একটি বড় ভিডিও পোস্ট করেন না কেন, তার সুন্দর একটি টাইটেল কিন্তু আপনাকে লিখতে হবে বা ক্যাপশন আপনাকে লিখতে হবে। এই টাইটেলটি লেখার ক্ষেত্রে যে বিষয়টি আপনাকে সতর্কতার সহিত দেখতে হবে সেটি হলো আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন সেই বিষয়ে টাইটেল আপনাকে লিখতে হবে। আপনি যদি মাছ রান্নার ভিডিও তৈরি করেন বা মাছ রান্নার রেসিপি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এই টাইটেলের মধ্যে মাছ এর রেসিপি এই বিষয়টি আপনাকে রাখতেই হবে, বা আপনি মাছ যে রান্না করছেন মাছ রান্না করার এই বিষয়টি আপনার টাইটেলের মধ্যে মাছ এই শব্দটি রাখতে হবে। যেমন ধরেন, এভাবে মাছ রান্না করলে খুব সুস্বাদু হয়, এইভাবে মাছ রান্না করে কেউ কখনো খেয়েছেন কিনা, বা আমি আজকে রুই মাছের রান্না করব, এইভাবে আপনাকে টাইটেলটি রাখতে হবে। আর অবশ্যই টাইটেলের মধ্যে আপনার টাইটেল অনুযায়ী কিছু ইমোজি অ্যাড করার ট্রাই করবেন। 1 থেকে 2টি ইমোজি আপনি যদি টাইটেলের মধ্যে অ্যাড করেন তাহলে সেই ক্ষেত্রে দর্শকদের আকৃষ্ট করতে বেশি সুবিধা হবে। আর কিভাবে আপনি ইমোজি অ্যাড করবেন আপনার টাইটেলের মধ্যে এই রিলেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে পাবলিশ করা আছে, সেই ভিডিওটি দেখে খুব সহজেই আপনার টাইটেলের মধ্যে আপনি কিন্তু আপনার টাইটেল রিলেটেড একটি ইমোজি অ্যাড করতে পারবেন। এবার আসি হ্যাশট্যাগ আপনি কিভাবে দিবেন আপনার ভিডিওতে বা যে কোনো পোস্টের মধ্যে। যদিও ফেসবুকের মধ্যে হ্যাশট্যাগে তেমন একটা বেশি ইফেক্ট করে না, কিন্তু বর্তমান সময়ে facebook কিন্তু বলেই দিচ্ছে যে আপনি যদি আপনার ডিসক্রিপশান বক্সে হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটির রিচ বেশি হবে এবং আপনার ভিডিওটি একদম পারফেক্ট ভিডিও হবে, বা আপনি যে পোস্টটি করছেন সেই পোস্টটি পারফেক্ট হবে। তো হ্যাশট্যাগ ইউজ করার ক্ষেত্রে যে বিষয়টি আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবেন সেটি হলো আপনি বেশি পরিমাণে হ্যাশট্যাগ আপনার রিলসের মধ্যে, ভিডিওর মধ্যে অথবা ছবি পোস্টের মধ্যে দিবেন না। 3টি হাইস্ট হলে 5টি হ্যাশট্যাগ আপনি আপনার পোস্টের মধ্যে দিবেন। এক্ষেত্রে যে বিষয়টি মেনটেন করবেন, সর্বপ্রথম হ্যাশট্যাগ দিবেন আপনার যে পেজের নামটি আছে সেই নামে একটা হ্যাশট্যাগ দিবেন। আপনি কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করেন সেই বিষয়টি নিয়ে একটি হ্যাশট্যাগ দিবেন এবং আপনার ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেলটি পুরোটাই একটা হ্যাশট্যাগ হিসেবে আপনি ইউজ করতে পারেন। ধরুন আপনি মাছের রেসিপি রান্না করলেন, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনি দিবেন আপনার পেজের হ্যাশট্যাগ, তারপরে আপনার যে ভিডিওর টপিক আছে সেটি দিলেন কুকিং, এবং তারপরে আপনার ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেলটি হ্যাশট্যাগ হিসেবে দিলেন এবং পরবর্তীতে যদি আরও হ্যাশট্যাগ দিতে চান তাহলে সেখান থেকে দিতে পারেন ফিশ রেসিপি বা ফিশ ক্যারি, এইভাবে আপনি হ্যাশট্যাগ দিতে পারেন। তবে 5টির বেশি হ্যাশট্যাগ দেওয়া যাবে না, 3টি দিলে সবথেকে বেশি ভালো হয়। এই বিষয়গুলো মেনটেন করে আপনি যদি আপনার রান্নার ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে সক্ষম হবে এবং আপনার ভিডিওগুলোও কিন্তু ভাইরাল হতে শুরু করবে। তো বন্ধুরা, আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে বর্তমান সময়ে আপনারা রান্নার ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করলে বেশি পরিমাণে ভিউজ পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।